ভাঙ্গা মনে আর কি হবে আমার দয়ালের দর্শন রে। আশায় আশায় দিন যে আমার গেল, ও দিন গেল রে। আশায় আশায় দিন যে আমার গেল। বুকটাই আমার ভাঙ্গা বাড়ি, ভাঙ্গায় আমার মন। ওরে বুকটাই আমার ভাঙ্গা বাড়ি, ভাঙ্গায় আমার মন। ভাঙ্গা মনে আর কি হবে আমার দয়ালের দর্শন রে। আশায় আশায় দিন যে আমার গেল। মন ভাঙ্গা মোর হৃদয়ে ভাঙ্গা, ভাঙ্গায় আমার বুক রে দয়া। মন ভাঙ্গা মোর হৃদয় রে ভাঙ্গা, ভাঙ্গায় আমার বুক। ওরে ভাঙ্গা মনে আর কি হবে এ আমার দয়ালের দর্শন রে। আশায় আশায় দিন যে আমার গেল। ভাঙ্গা নদীর কূলে রে থাকি, ভাঙ্গায় আমার ঘর। ওরে দয়াল ভাঙ্গা নদীর কূলে রে থাকি, ভাঙ্গায় আমার ঘর। ওরে ভাঙ্গা এই দুঃখিনীর বুকে এ পড়বে না আর চররে। আশায় আশায় দিন যে আমার গেল। গাও ভাঙ্গা মোর না ওরে ভাঙ্গা, ভাঙ্গা নায়ের চোয়া। ওরে মুর্শিদ গাও ভাঙ্গা মোর না ওরে ভাঙ্গা, ভাঙ্গা নায়ের চোয়া। ওরে মুর্শিদ নামের পাদুরে না, আমার ভাঙ্গা মাস্তুল দিয়া রে। আশায় আশায় দিন যে আমার গেল। এ কুল ভাঙ্গা ও কুল রে ভাঙ্গা, ভাঙ্গা দুটি কুল। আমার এ কুল ভাঙ্গা ও কুল রে ভাঙ্গা, ভাঙ্গা দুটি কুল। ওরে মাহারায়া আমি জগৎ ভাঙ্গা, আমার মাহারায়া আমি জগৎ ভাঙ্গা। মুর্শিদিও আমায় কুলো রে। আমি আমার মাহারায়া জগৎ ভাঙ্গা, আমি আমার মাহারায়া জগৎ ভাঙ্গা। মুর্শিদিও আমায় কুলো রে। আশায় আশায় দিন যে আমার গেল।